সুপ্রভাত, রাধে রাধে। সকালবেলা এই যে রাধা নাম শুনতে শুনতে ভিডিও মানে সব কাজকর্ম করছি আর ভিডিও শুরু করলাম। দেখুন সকাল থেকে বৃষ্টি, সাড়ে পাঁচ সাড়ে পাঁচটা বাজে, রান্না বসিয়ে দিয়েছি। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। যাই হোক হোক, এত গরম রেখেছিল সেইটা থেকে মুক্তি পাওয়া যাবে। চলুন ভিডিও শুরু করলাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরা সকলে খুব ভালো আছি। এই বৃষ্টি বৃষ্টি ঠান্ডা বেশ ভালো আছে। এই যে ডিম সেদ্ধ হচ্ছে, এখানে উচ্ছে পেঁয়াজ গাজর ভাজা হচ্ছে, আর এখানে আলু কেটে রেখেছি, ডিম আলুর ঝোল করব। কিন্তু টমেটো শেষ হয়ে গেছে, দেখি আবার টমেটো কোথা থেকে জোগাড় লাগাই। মিষ্টিকে তো ডাকলাম, মিষ্টি ওঠেনি। হরে কৃষ্ণ হরি বল। যেখানে এতগুলো বোতল হয়েছে, এখানে ভরা এখানে বোতল ভরা হচ্ছে, আর এখানে এতগুলো বোতল এখনো পড়ে আছে। চা হচ্ছে, এখানে কড়াই বসিয়েছি। এই যে মাস্টারমশাই ডিমটা ছাড়িয়ে দিচ্ছে। তো চলো, বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে।
ভালো করে মাখিয়ে একদম করে দিয়ে টাটকা মাংস আর খেতে ভালো টেস্টি হবে। আর বিশেষ করে এই খেতে ভালো লাগে বলেন বা বলেন, আমরা বিশেষ করে এই বানাই। তো মটন আরও স্বাদ আছে তো।
তোর এই বৃষ্টির মুহূর্তটা কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে তো? বৃষ্টি দেখুন কাকে বলে।
বুঝতেই পারবে না ক্যামেরা বুঝতে পারবে।
হ্যাঁ বুঝতে পারছি, আওয়াজটা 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 তো বুঝতে পারবে।
ফ্ল্যাশ লাইট জ্বলছে, ফ্ল্যাশ লাইট জ্বলছে, ওই জন্য আরো বুঝতে পারবে।
তো এই বৃষ্টিটা মিষ্টির খুব ভালো লাগে, কারণ কেন বলুন, এই বয়সে বৃষ্টি কেন ভালো লাগে? পড়তে যেতে হবে না, স্কুল যেতে হবে না, মজাই মজা, ওই মজা ওই মজা ওই মজা। আর মাস্টারমশাই এখন স্নান ঢুকেছে বাথরুমে, এক ঘন্টা হয়ে গেল মোটামুটি।
হ্যাঁ, এক ঘন্টা পনেরো মিনিট হয়নি।
এক ঘন্টা। বলছি আপনি চুড়িদার চোর জানেন? আমার আলমারির চাবি নিয়ে আপনারা দেখুন, আমার আলমারির চাবি নিয়ে লুকিয়ে দিয়েছে, কি অবস্থা ভাবুন।
আমি কিছুই করি, নিজেই কোথায় রেখেছে নিজেই জানে।
চলুন বৃষ্টিটা দেখায়। এই যে বৃষ্টির বৃষ্টি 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 বৃষ্টি, এই কোন অপরূপ শেষ রান্না একটা হয়েছে, আর এই যে গরম কি ডিমের ঝোল হয়েই এসছে প্রায় বোধহয়, চাপা দেওয়া থাক। তো মাস্টারমশাই ওদিকে পুজো করছে, পুজোটা হয়ে যাক তারপরে দেখাচ্ছি। হর হর মহাদেব।
কি হলো? হর হর মহাদেব।
ভগবান আমার সাথে যে আছে তার প্রমাণ আমি পদে পদে পাই।
হুম, তার প্রমাণ
যে নিচে কি খুঁজছিলে সোনাদা, না কি খুঁজছিলে, হিরে না মানি?
কোন নিচে?
ওই যে নিচে হয়ে নিচু হয়ে এতক্ষণ ধরে কি খুঁজছিলে?
নিচে জুতো।
আর এখানে এতগুলো জামা কাপড় শুকোতে দিয়েছি, জানি না আকাশ এখন কি করতে চাইছে। এই যে দেখুন অবস্থা, এতগুলো জামা কাপড়। বলছি পেঁপেটা পেকে গেছে গো, ভগবানের জন্য পেরে নাও, নিয়ে ফ্রিজে ঢুকিয়ে দাও।
পেঁপে পাকে না এখন, থাক।
পেকে গেছে, রংটা বেশ সুন্দর ধরে গেছে অ্যাকচুয়ালি। হ্যাঁ
সোমবার, সোমবার আর দুটো দিন, আর একটা দিন।
অ্যাকচুয়ালি পেঁপেটা ভগবানেরকে দেবার জন্যই রেখেছিলাম, কারণ গাছের প্রথম ফল। এতদিন একটা পেঁপেও কিন্তু গাছ থেকে পারিনি, একটা পেঁপেও কিন্তু গাছ থেকে পারিনি যে ভগবানকে নিবেদন করব তারপরে আমরা প্রসাদ পাবো। এখন মনের মধ্যে এটাই এসে গেছে, কিন্তু ওই যে মাছ মাংস ডিমটা ছাড়তে পারছি না।
সোমবার
মাস্টারমশাইকে বলছি হয়ে যাবে আশা করি।
দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
হ্যাঁ আশা রাখি আস্তে আস্তে চেষ্টা করলে,
বৃন্দাবন, বৃন্দাবন ধাম যেদিন দর্শন করবে সেদিনটা ফিনিশ।
হ্যাঁ আশা রাখি যে ওটাও হয়ে যাবে। ভগবান কৃপা করুক আমাদের প্রতি, যেন ওটাও হয়ে যায়। কারণ পশু হত্যাটা মহা পাপ লাগছে, মানে মনের মধ্যে একটা কিরম লাগছে সত্যি কথাই। আমরা আমাদের বাড়িতে যে পোষ্যটা পুষি সেটাকে যদি কেউ কেটে খেতে বলে তাহলে তো সেটা পারবো না, সেটা হলে এখানটায় লাগবে। তাহলে সেই রকমই তো সেই বাচ্চাটা বা যেটাকে খাচ্ছি সেটাও তো কারোর বাচ্চা, তাই তো, কোনো প্রাণ। মনের মধ্যে মানে যবে থেকে বিশেষ করে প্রেমানন্দ মহারাজজি প্রবচন বা বার্তালাপ শুনতে শুরু করেছি, এটাই বলে আর কি, সঙ্গ দোষে অঙ্গ কারুর নষ্ট হয়, কারুর অঙ্গ পবিত্র হয়। ভগবান বাবা, হঠাৎ করে মিতেন্দ্রবাবু ওই স্যার পুজো দিতে দিয়েছে।
স্যার পুজো দিতে এসেছিল, মেয়ের জন্মদিন আজকে, মেয়ের জন্মদিনে স্যার পুজো দিতে এসেছিল।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার ভিডিও দেখেন কিনা জানি না, হয়তো দেখতেও পারে।
দেখতেও পারে হয়তো।
যাই হোক, মাস্টারমশাই এসআই মানে পুরনো এসআই এর মেয়ের জন্মদিন, শুভকামনা রইল অনেক।
হুম,
ভগবান বাবুকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই কামনা করি। আর মানুষের মতো মানুষ হোক।
ভালো মানুষ তৈরি করবে।
হ্যাঁ, আরে আপনার জ্বর আপনি মাথায় দিন। আরে ভিজে যাচ্ছ তুমি, আসো।
ওটা তো ওই তো পুজো দিয়ে এলো প্রসাদ। রাধে রাধে, ওম নমঃ শিবায়। এখন বাজে হচ্ছে এই যে দশটা কুড়ি, ও এলো পড়ে। আর রান্না তো এই যে হয়ে গেছে, ডিম আলুর ঝোল আর এই যে উচ্ছে গাজর পেঁয়াজ ভাজা, আলু দিইনি, ভাত। ওদিকে দেখুন। তো চলুন খাই, খিদে পেয়ে গেছে, ভীষণ খিদে পেয়ে গেছে, তাই তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে। খাওয়া দাওয়া করে নিই, নিয়ে এবার এই যে পাহাড় সমকাজ থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দিয়ে দিয়েছি। এই কাজটা করতেই না আমার মনে হয় গায়ে একশো পাঁচ ডিগ্রি জ্বর এসে যায়। চলো, আমার আমার জন্য এই যে ভালোবাসি বলে এই যে অরেঞ্জ ক্রিমওয়ালা বিস্কুট এনেছে, এটা আমি ছোটোবেলা থেকে খুব খেতাম।
তাই এনেছি,
আর ওই যে ছানা, এই যে বদমাইশিগিরি অনেক হচ্ছে, সবাই দেখছে তোমাকে। হ্যাঁ, কান খাড়া করে শোনো। আর এখানে কি অবস্থা, এত বিস্কুট কেউ খায়? হ্যাঁ,
এমনি সাজিয়ে দিয়েছি, যেটা খাওয়ার ইচ্ছা সেটা।
তো বিস্কুট এনেছে, পড়তে গেছিল সেই তখন বললো পড়তে যাবো, পড়তে গেছি। এই যে আমি, আমার মাথার খুব যন্ত্রণা হচ্ছে। চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে বলবো না। চলুন আরও দেখতে থাকবেন। এই যে কটা বাজে দেখুন, এখন সাড়ে ছটা চল্লিশ, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে।
স্যার পড়াবে না, ছটার থেকে যে স্যার পড়ান স্যার পড়াবে।
হ্যাঁ, ছটা থেকে যে স্যার ওর ম্যাথের আরেকটা স্যারের পড়ানোর কথা ছিল, পড়াবে না, তাই ও বাড়ি চলে এসেছে, নাহলে এতক্ষণ পড়ার ওখানেই থাকতো।
বৃষ্টি পড়ছে মানে তাই।
তো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা।